হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ছেলে বাংলাদেশের মেয়েকে বিয়ে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর এর হচ্ছে এর বাবার, তোমার বাবার বাড়ি বাংলাদেশ ছিল কিনা?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা যাচ্ছি একটু ভিডিও করতে, রিল টিল করতে তোমার দাদার সাথে গোলাপ বাগানে। চলো আমরা কি করে করি তোমাদের সবটাই দেখাবো। তোমার দাদাকে একটু দেখাই, চলো। এ দেখো আইফোন নিচ্ছে তো, ওই জন্য আবার একটা ব্লগ দেখার ইচ্ছা করতেছে খুবই। তো এখন যাই, কি করে বুঝতে পারছি না। তো গোলাপ বাগানে গিয়ে একটু দেখি। বলো, কিছু বলবা?
হ্যাঁ, আর কি বলি, যাই টাইম পাই না। রাগারাগি পাদাপাদি করার পর দুনিয়ার রাগারাগি, নাটক মারে মারে তারপরে এখন নাটক মারে মারে তারপরে এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা বালের ভালো আছে,
দেখো কত হাসি, দেখো কত হাসি, কি মনে হবে আমাদের রাগারাগি, আমাদের ভালোবাসা অবিরাম। আমাদের ভিডিও দেখে সবাই আমাকে কমেন্ট করে, তো আপনাদের ভালোবাসার মধ্যে অনেক অবিরাম ভালোবাসা।
বালের ভালো আছে।
না হলে কি এখন রাগারাগি করে এখন কেউ যায়? হুম।
এই কাঁঠাল লাগা ভালো আছে, কাঁঠাল খাইতে লাগবে।
তোমাদের দেখাচ্ছি, পিছনে আমাদের গ্রাম দেখতে পাচ্ছ কত সুন্দর, আমাদের গ্রাম দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো পুরোটা গ্রাম, জঙ্গলের ভিতরে যাচ্ছি। এখন সন্ধ্যা লেগে গেছে, দেখি কতটা করতে পারি।
আর একটু দেরি করে আসতে
হ্যাঁ দেখো ইন্ডিয়া জার্সি পরে কেমন লাগছে আমাকে। পটল খেতে ঘুরতেছি,
পটল খেতে পটল উঠাবা,
পটল খেতে পটল তুল দেবো। এই লোক দেখলে দিলে পিটান।
পটল হয়েছে, দাঁড়াও এই দেখো তো বন্ধুগণ দেখেন, তুমি দেখাবা না, তুমি দেখো, ওই দেখো
কি হবে এই দেখেন বন্ধুগণ, কত বড় বড় পটল দেখো।
ফ্রেশ পটেল না, পটেল না পটল,
তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। তো চল, তো বন্ধুগণ আমাদের ফটোশ্যুট রিল সব হয়ে গেল, সব এক এক করে আপলোড করব, সবাই দেখতে পাবে অবশ্যই।
ইন্ডিয়ার জার্সি দিন।
আর দাদা চশমা হারিয়ে ফেলছে, চশমা খুঁজতেছে দেখো,
আরে নাটক মারানো হচ্ছে শোন,
নাটক মারতে না করছে। তো আমাদের ক্ষেত বাগানে আমাদের ফটোশ্যুট রিল সব কিছু হয়ে গেল, সব কিছু এক এক করে আপডেট দিব। আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আমরা চেষ্টা করছি ভারত বাংলাদেশের বন্ধুত্ব স্থাপন করার জন্য।
যারা গেঞ্জি খোলাখুলি করলাম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ছেলে বাংলাদেশের মেয়েকে বিয়ে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এর এর হচ্ছে এর বাবার, তোমার বাবার বাড়ি বাংলাদেশ ছিল কিনা?
বাবার ছিল, হ্যাঁ।
হ্যাঁ, বাবা তোদের বাড়ি বাংলাদেশ ছিল কিনা? তোমার কাকা বাড়ি বাংলাদেশ, কিন্তু জানে না কোথায় অ্যাড্রেস, যাওয়া আসা নাই।
আমি অ্যাড্রেসটা খোঁজ করছি করছি আর কি, করবো করে করে জানাবো।
তো হ্যাঁ করো তুমি তো, তবে আমি ভাই পিওর ইন্ডিয়ান, তো বাংলাদেশের মেয়েকে আমি বিয়ে করে ফেলছি।
বাংলাদেশের মেয়ে না, আমার বাবা ছিল বাংলাদেশ, ঠিক আছে, আমি ইন্ডিয়ান, ইন্ডিয়ায় আমার জন্ম হয়েছে।
ইন্ডিয়া জন্ম হচ্ছে।
তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে।
চশমা পেয়ে গেছি বন্ধুগণ, চশমা পেয়ে গেলাম।
ও চশমা পায়ে গেছে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ যে আমার বাংলাদেশের জার্সিটা উপহার দিয়েছে। ভালো থাকবেন সবাই, টাটা।